আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম গরুর গোস্ত কারি রেসিপি, বিফ কারি রেসিপি। প্রথমে আমি গোস্তটাকে মিডিয়াম সাইজ করে কেটে নেব, কেটে ভালো করে ওয়াশ করে নিয়ে নেব। খুব সহজভাবে রান্না করবেন যেভাবে আমি দেখিয়ে দেব। আমি আমার পছন্দ মতো ছোট ছোট সাইজ করে কাট করে নেব, আপনারা বড় ছোট করে নিতে পারেন যেভাবে আপনাদের প্রয়োজন। ব্যাস, আমার গরুর গোস্ত কাটিং প্রায় হয়ে গেছে। কাটার পরে আমি এটাকে ভালো করে ওয়াশ করে নেব। আমি কখনো বাজার থেকে গোস্ত কেটে আনি না, আজে বাজে গোস্ত বাজে চর্বি দিয়ে দেই। আমি এইভাবে পিস আস্ত পিস নিয়ে আসি, আনার পরে কেটে নিই। এখানে দেখেন কোনো চর্বি নেই, সমস্তটা ফ্রেশ গোস্ত আসছে। ছয় কেজি গোস্তর মধ্যে সর্বোচ্চ দুইশো গ্রামের মতো চর্বি গোস্তের সাথে লাগানো আছে। একটু চর্বি এটা লাগে গোস্ত পাকাইতে। আমি গোস্তটা ওয়াশ করে নিছি। আমি এখানে বড় একটা সসপ্যানে ছয় কেজি গোস্ত নিয়ে নিলাম। তারপর আমি এখানে চিলি পাউডার দিয়ে দিছি পাঁচ চামচ, মরিচ গুঁড়া পাঁচ চামচ আর কি, হলুদ পাউডার দিয়ে দিছি চার চামচ। আমি এখানে সল্ট দিয়ে দিলাম চার চামচ। আমি এখানে জিরা পাউডার দিয়ে দিছি দুই চামচ। আমি এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিছি দুই চামচ। আস্ত পেঁয়াজ নাই, আমি এমনি মূলত একটা পেঁয়াজ চার পালি করে দিই। আজকে একটু বড় বড় কাট করা ওটাই দিয়ে দিছি। আমি এখানে সাতশো পঞ্চাশ গ্রামের মতো পেঁয়াজ দিয়ে দিছি ছয় কেজি গোস্তের মধ্যে।
একশো পঞ্চাশ গ্রামের মতো গ্রিন চিলি দিয়ে দিছি। এখানে আমি পনেরো বিশটা লং দিয়ে দিছি, বিশটার মতো এলাচ দিয়ে দিছি, কয়েক টুকরো দারচিনি দিয়ে দিছি, এক্সট্রা কিছু রসুন দিয়ে দিলাম একশো গ্রামের মতো। আদা রসুনের পেস্ট দিয়ে দিছি কারি চামচের দুই চামচ। গোস্তে এক্সট্রা কিছু চর্বি আছে, যার কারণে আমি চার কাপে দেড় কাপ সয়াবিন তেল দিয়ে দিছি। এখন এটাকে ভালো করে পেস্ট করে নেব, ভালো করে মাখিয়ে নেব। ম্যারিনেশনটা যেন আমার মাখানোতেই হয়ে যায়। মাখানো শেষে তিরিশ মিনিট এইভাবে রেখে দেবো, চুলায় দেবো না, ম্যারিনেশন থাকবে। আমি এটা ভালোভাবে মাখিয়ে নেব। অনেকে বলে গরুর গোস্ত সিদ্ধ হয় না, কত ধরনের মশলা ইউজ করতে হয়, জয়ফল দেয়, জয়ত্রী দেয়, পেঁপে দেয়, ওইসব কোনো কিছুর প্রয়োজন নাই। যদি আপনারা মাংসটা আগে থেকে মাখিয়ে যদি তিরিশ চল্লিশ মিনিট ফ্রিজে রেখে দিতে পারেন নর্মালি। আমি বড় পাতিল তো ফ্রিজে দিতে পারবো না, এইভাবে ডেকে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। সাইডের মশলাটা আমি পানি দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। আমি এই কারিতে এক্সট্রা পানি ইউজ করব না, এই পানিতেই আস্তে আস্তে সিদ্ধ হবে এবং মাখা মাখা থাকবে, বেশি গ্রেভি লাগবে না। আমি ঢাকনাটা ওয়াশ করে মুছে নিলাম। ব্যাস, আমি তিরিশ মিনিটের জন্য ম্যারিনেশনে দিয়ে দিছি। তিরিশ মিনিট পরে চুলায় বসিয়ে তিরিশ মিনিট ঢাকা দিয়ে সিদ্ধ করছি। ব্যাস, তিরিশ মিনিটে কিন্তু আমার মাংস ফুল সিদ্ধ হয়ে গেছে। পনেরো মিনিট রান্না করার পরে, পনেরো না বিশ মিনিট রান্না করার পরে আমি আলু দিয়ে দিচ্ছি এক কেজির মতো। দেখেন ঝোলটা কত মাখা মাখা হয়ে গেছে, গোস্তটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। খুব সহজে আপনারা এইভাবে রান্না করে নিতে পারেন। পঞ্চাশ কেজি, একশো কেজি, পাঁচশো কেজি গোস্ত যত বেশি হবে সিদ্ধ তত তাড়াতাড়ি হবে।
আমার এখানে লাইটিং ভালো না, তারপরেও দেখেন যে কালারটা কীরকম আসছে। মাংসটা সিদ্ধ হয়ে গেছে, এটা দেখেই বোঝা যায় একবারে সফট হয়ে গেছে। Thank you everyone, যারা আমার।